আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। আর এই ভিডিওটি কতগুলো নতুন আপডেট নিয়ে, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে একুশ সাত দু হাজার চব্বিশ। তো বর্তমানে যে স্টকগুলোর ক্ষেত্রে আর কি যে মেইন ইভেন্টটা চলছে সেটা হচ্ছে কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্ট। তো এই রেজাল্টগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই রেজাল্টগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে সেই কোম্পানির বিজনেস কেমন চলছে, বিজনেসের গ্রোথ আসছে কিনা। কারণ আপনি কোনো কোম্পানি, বিশেষ করে ছোটো ধরনের কোম্পানিগুলোর মধ্যে কিন্তু আপনি দেখতে পারবেন যে দু মাসেই পঞ্চাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, ছ মাসে একশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে, সেরকম রিটার্ন কিন্তু দেয় ছোটো ধরনের কোম্পানিগুলো। কিন্তু এই যে গতিটা আর কি টিকে থাকতে গেলে কিন্তু অবশ্যই তাদের বিজনেসকে প্রায়োরিটি দিতে হবে। বিজনেসটাই হচ্ছে যে কোনো গ্রোথের ক্ষেত্রে হচ্ছে মূল বিষয়, বেসিক বিষয়। তো এক্ষেত্রে এগুলো কিন্তু এই ফিনান্সিয়াল রেজাল্ট দেখেই বোঝা যায়। তো যে কোম্পানিগুলোর ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছে ইদানিং আর কি, সেগুলো কেমন পারফরমেন্স দিয়েছে খুব দ্রুত একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। মানে যেগুলো জাস্ট এই গত শুক্রবারের পরে আর কি মার্কেটে বেরিয়েছিল এদের ফিনান্সিয়াল রেজাল্টগুলো, তো এখনও কিন্তু মার্কেটে রিয়াকশন দিতে পারেনি। তো আগামী সোমবার আর কি নতুন ট্রেডিং সেশন, যে নতুন ট্রেডিং সপ্তাহ শুরু হবে, তো প্রথম দিনই কিন্তু এদের রিয়াকশনগুলো দেখা যেতে পারে। তো এই স্টকগুলো যে ফিনান্সিয়াল রেজাল্টটা কেমন হলো সেটা দেখলেই আপনাদের একটা ধারণা আসতে পারে যে এগুলো কেমন পারফরমেন্সের মধ্য দিয়ে যেতে পারে আর কি শর্ট টার্মের মধ্যে। তো যাই হোক, দেখে নেব সেই কোম্পানিগুলো। তো প্রথমে একটি popular company Aarti surfactants limited. তো আরতি গ্রুপের কোম্পানি, তো একটা ভরসাযোগ্য কোম্পানি আর কি, সকলেই এটাকে এটার উপর ভরসা করেছিল অনেক ইনভেস্টররাই। তো এক্ষেত্রে আপনি যদি দেখেন যে ইনভেস্টরদের কিন্তু গত মোটামুটি দু হাজার একুশের পর থেকে এই যে স্টকটিতে কিন্তু লাগাতার কারেকশনে চলছে। এখনও যদি দেখেন হাই থেকে ষাট পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, ছশো তিরানব্বই টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানির যদি আপনি এবারের ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নেন, দেখুন কোয়ার্টারলি জুন কোয়ার্টারে যেটা তাদের এবারের সেলস হয়েছে সেটা একশো তেতাল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো আটান্ন কোটি। দেখুন একশো আটান্নটা একশো তেতাল্লিশ হয়েছে, তাদের সেলস কিন্তু কমে গিয়েছে। আর যেটা ঠিক এক কোয়ার্টার আগে ছিল, এক কোয়ার্টার না এক বছর আগে, ঠিক জুন কোয়ার্টারে আর কি দু হাজার তেইশে, তখন ছিল একশো আটচল্লিশ কোটি, একশো আটচল্লিশটা তেতাল্লিশ হচ্ছে একশো তেতাল্লিশ, মানে ইয়ারলিও তাদের কিন্তু কমেছে, আবার কোয়ার্টারলিও কিন্তু কমেছে তাদের সেলস। তো যার প্রভাব প্রফিটেবিলিটিতেও পড়েছে। দেখুন জুন কোয়ার্টারে তাদের যেটা প্রফিট ছিল আর কি এক বছর আগে পাঁচ কোটি পাঁচ পয়েন্ট পঁচিশ কোটির মতো আর কি, পাঁচ কোটি পঁচিশ লক্ষ, যেটা এখন দুই কোটি তেত্রিশ লক্ষ হয়ে গিয়েছে, মানে প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। আপনি যদি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও দেখেন, দেখুন পাঁচ পয়েন্ট উনষাট ছিল, সেটা দুই পয়েন্ট তেত্রিশ হয়েছে। তো বুঝতে পারছেন মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু একেবারে ডিজাস্টার। তো এক্ষেত্রে এর প্রভাবটা কিন্তু একটু নেগেটিভ দেখাতেই পারে। আগামী যে ট্রেডিং সেশনে সোমবার কিন্তু এই কোম্পানিটির প্রতি কিন্তু নজর রাখবেন যে এর ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু কোয়ার্টারলি ইয়ারলি দুটো বেসিসে খুব একটা ভালো হয়নি। দেখুন আগের কোয়ার্টারেই তাদের যে ইপিএস ছিল ছয় পয়েন্ট একষট্টি, সেটা কিন্তু একেবারে অর্ধেক দুই পয়েন্ট পঁচাত্তর হয়ে গিয়েছে। তো বুঝতে পারছেন কী ধরনের খারাপ পারফরমেন্স দিয়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল ছয় পয়েন্ট আঠেরো, সেখান থেকেও দুই পয়েন্ট পঁচাত্তর। তো বুঝতেই পারছেন তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টটি একেবারেই আশাপ্রদ হয়নি। তো এই স্টকটিতে কিন্তু একটু কারেকশন দেখা যেতে পারে, সেটা অবশ্যই এভাবে সিওরিটি কোনো কিছু দেওয়া যায় না, তো একটা কিন্তু সম্ভাবনা থেকে যায়। তো যাই হোক, এরপরে যেটা স্টক দেখে নেন, দেখুন একেবারে ছোটো ধরনের স্টক, এটা বলতে গেলে ন্যানো ক্যাপ ধরনের স্টক, মিনাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটাকে দেখুন চার টাকা বিয়াল্লিশ পয়সা চলছে। আপনি পাঁচ বছরের রিটার্ন যদি দেখেন চারশো উনচল্লিশ পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে, গত এক বছরে টাকা ডবল করে দিয়েছে। তো এ ধরনের ছোটো কোম্পানিতে কিন্তু এ ধরনের গতি থাকেই। তো এই কোম্পানিটির যদি আপনি ফিনান্সিয়াল রেজাল্টটা দেখেন আর কি, তো কোয়ার্টারলি দেখুন এই কোয়ার্টারে তাদের যেটা সেলস হয়েছে বারো পয়েন্ট একান্ন কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল চোদ্দো পয়েন্ট একাশি, আর ঠিক এক বছর আগে ছিল এগারো পয়েন্ট একাত্তর। তো এগারো পয়েন্ট একাত্তর থেকে বারো পয়েন্ট একান্ন হয়েছে, ঠিক আছে, সামান্যই বেড়েছে। আর কিন্তু কোয়ার্টারলি দেখলে চোদ্দো পয়েন্ট একাশি থেকে বারো পয়েন্ট একান্ন হয়েছে, মানে কোয়ার্টারলি কিন্তু তাদের সেলস কমেছে। প্রফিটেবিলিটি দেখুন একেবারে মাইনাসে চলে গিয়েছে। দেখুন আগের কোয়ার্টারে পাঁচ কোটি, মোটামুটি ছ কোটির পাশাপাশি একটা কিন্তু প্রফিটেবিলিটি দেখিয়েছিল, কোনো কনসিস্টেন্সি নেই। এ ধরনের কোম্পানি কিন্তু এরকমই রিস্কি কোম্পানি, এগুলো ছোটো ধরনের কোম্পানি, এগুলোকে নিয়ে বেশি কভারও করা হয় না সেজন্য। তো এই কোম্পানি দেখুন আগের কোয়ার্টারে পাঁচ পয়েন্ট অষ্টআশি কোটি প্রফিট করেছিল, এবারে কিন্তু প্রায় পৌনে দু কোটির মতো কিন্তু লস করেছে, যেটা ঠিক এক বছর আগে মোটামুটি তেত্রিশ লাখের মতো প্রফিট করেছিল। তো বুঝতেই পারছেন তাদের কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের মানে ব্যবসা কমে গিয়েছে আর কি, নেগেটিভে চলে গিয়েছে তাদের ব্যবসা। তো এই কোম্পানিটিরও যা আর কি অবস্থা রয়েছে তাদের ফিনান্সিয়াল রেজাল্টের, তাতে এই কোম্পানিটিও কিন্তু আগামী যে প্রথম ট্রেডিং সেশনে সেটা দেখুন যেদিন গত শুক্রবার আর কি যেদিন ফিনান্সিয়াল রেজাল্ট বেরোনোর কথা, তো সেদিনই কিন্তু দু পার্সেন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে। আর এগুলো কিন্তু সার্কিটে চলে, দেখুন গত পাঁচ দিনের হিসেবে প্রত্যেক দিনই কিন্তু লোয়ার সার্কিট মেরেছে, দু পার্সেন্টের লোয়ার সার্কিট। তো পাঁচশো কোটির নিচে এর মার্কেট ক্যাপিটাল, তো বুঝতেই পারছেন ছিয়াশি কোটি, ছিয়াশি পয়েন্ট পঞ্চান্ন কোটি এর মার্কেট ক্যাপিটাল, একেবারেই ছোটো ধরনের কোম্পানি। তো এখন রুলস অনুযায়ী মানে মার্কেট ক্যাপিটাল অনুযায়ী কিন্তু একটা ব্যান্ড বেঁধে দেওয়া হয়েছে যে মানে এই প্রাইসে এই মার্কেট ক্যাপিটালে থাকলে এতটা কিন্তু সার্কিট লাগতে পারে। তো এক্ষেত্রে দু পার্সেন্টের সার্কিট রয়েছে, তো এই সার্কিট অব্যাহত থাকে কিনা সেটাই দেখার। আচ্ছা, এরপরে যেটা স্টক দেখে নেব সেটা ভীষণ popular stock Kesols India limited, যেটা ভীষণ পপুলার যখন মার্কেটে নেমেছে আর কি, বেশি দিন হলো না মার্কেটে নামার। আপনি যদি দেখেন দু হাজার বাইশে সেপ্টেম্বর থেকে মার্কেটে নেমেছে, তো তখন থেকে এখন পর্যন্ত কিন্তু ভালো রকম রিটার্ন দিয়েছে, ভালো একশো অষ্টআশি পার্সেন্টের মতো। আর ইদানিং একটু কিন্তু কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনি যদি এখনও দেখেন হাই থেকে দশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, বারোশো অষ্টআশি টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি দেখে নেন এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা, এগুলো খুব সংক্ষেপে দেখে নেওয়া হচ্ছে একেবারে। তো দেখুন দু হাজার চব্বিশে তাদের যেটা দু হাজার চব্বিশ জুন কোয়ার্টারে যেটা তাদের এবারে আর কি তাদের সেলস হয়েছে একত্রিশ পয়েন্ট ছেচল্লিশ, মানে যেটা আগের কোয়ার্টারে ছিল তিরিশ পয়েন্ট ছত্রিশ। তো ইমপ্রুভমেন্ট দেখিয়েছে, মানে কোয়ার্টারলি কিন্তু মোটামুটি সামান্য ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। আর এটা এক বছর আগে যে সেলসটা ছিল তেইশ কোটি, সেখান থেকে কিন্তু ভালো রকম গ্রোথ দেখিয়েছে, মানে তাদের যে গ্রোথের ধারাটা কিন্তু অব্যাহত রেখেছে তারা। আপনি এর যদি প্রফিটেবিলিটিতেও যান, দেখুন এক বছর আগে সাত সাড়ে সাত কোটির মতো ছিল, সেটা এখন প্রায় ন কোটির কাছাকাছি, যেটা আগের কোয়ার্টারে কিন্তু একটু প্রফিটেবিলিটিটা বেশি ছিল নয় পয়েন্ট আটান্ন কোটি। তো খুব যে খারাপ পারফরমেন্স দিয়েছে সেটা কিন্তু না, মানে একটু ডাউন হয়েছে তাদের প্রফিটেবিলিটিতে, কিন্তু ওভারঅল যদি দেখেন তাদের এভারেজ পারফরমেন্স কিন্তু ঠিকঠাকই রয়েছে আর কি। তো এই কোম্পানিটি দেখা যাক এই যে ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতে কীরকম পারফরমেন্স দেয়। তারপরে আরেকটা পপুলার কোম্পানি এবং ছোট কোম্পানি আর কি, এগারো হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল। তো এই কোম্পানিটিও কিন্তু যখন মার্কেটে নেমেছিল মোটামুটি ভীষণ পপুলার, খুব ভালো রকম রিটার্ন দিয়েছিল, তারপরেই কিন্তু এই কারেকশন ফেজটা চলছে তার এই কোম্পানির মধ্যে। তো এই কোম্পানি সতেরোশো ষাট টাকায় বর্তমানে চলছে। এর যদি আপনি দেখেন এর কোয়ার্টারলি রেজাল্টটা দেখুন, এবারে তাদের সেলস কিন্তু বাড়িয়েছে আর কি, আগের কোয়ার্টারের চেয়ে হাজার সতেরো কোটি ছিল আগের কোয়ার্টারে, এবারে এগারোশো কোটি ছাড়িয়ে গিয়েছে, আর যেটা ঠিক এক বছর আগে নশো সাতষট্টি কোটি ছিল। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে তারা সেলসে, কিন্তু প্রফিটেবিলিটিতে যদি যাই কোয়ার্টারলি এবং ইয়ারলি দুটো ক্ষেত্রে কিন্তু তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে। দেখুন যেটা বিরানব্বই কোটি ছিল এক বছর আগে সেটা একাশি কোটি হয়েছে, যেটা পঁচানব্বই ছিল পঁচানব্বই কোটি ছিল এক কোয়ার্টার আগে সেটা কিন্তু একাশি হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি তাদের কিন্তু প্রফিট কমে গিয়েছে। তাদের যদিও ব্যবসা বেড়েছে আর কি, তাদের সেলস বেড়েছে, কিন্তু প্রফিটেবিলিটিতে কিন্তু ঘাটতি খেয়েছে। তো এটা যদি দেখি আর কি, তো কেন ঘাটতিটা করেছে, বিশেষ করে তাদের ইন্টারেস্ট ইনকাম ঠিকঠাকই রয়েছে, ডেপ্রিসিয়েশন ঠিকঠাকই রয়েছে, তাদের অপারেটিং প্রফিটে যদি যাই একশো চব্বিশ কোটি করেছে, যেটা আগের কোয়ার্টারে একশো পঁচিশ কোটি ছিল। অপারেটিং প্রফিটই কিন্তু তাদের একটু কমেছে, আর ঠিক এক বছর আগে একশো সাতাশ কোটি ছিল। তার মানে তাদের মূল ব্যবসাতেই কিন্তু তারা একটু কিন্তু ডাউনে চলে গিয়েছে, যে খুব যে খারাপ পারফরমেন্স দিয়েছে না, একটা ফ্ল্যাটিশ ধরনের পারফরমেন্স দেখা যাচ্ছে। তো যাই হোক, এই পরিপ্রেক্ষিতে কীরকম পারফরমেন্স দেয় সেটাই দেখায় রুট মোবাইল লিমিটেড। তো এরপরে আর একটা কোম্পানিতে চলে যাব, যেটা হচ্ছে blue dart blue star limited. তো এই কোম্পানিটি যদি দেখেন, এটা মোটামুটি মাল্টি ন্যাশনাল এটা কোম্পানি আর কি, হোম অ্যাপ্লায়েন্স, তারপরে হেডকোয়ার্টার হোম অ্যাপ্লায়েন্স নিয়ে এরা কাজ করে, যেমন রেফ্রিজারেটর, এমইপি, কমার্শিয়াল, তারপরে যে ডোমেস্টিক যে রেফ্রিজারেশনগুলো হয় সেগুলো নিয়ে কাজ করে। তো এই কোম্পানি যদি দেখেন রিটার্ন আর কি, গত এক বছরে কিন্তু খুব সুন্দর রিটার্ন দিয়েছে একশো সাত পার্সেন্টের মতো, পাঁচ বছরে তিনশো পঞ্চাশ পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে। লেফট টু রাইট সুন্দর করে উপরের দিকে উঠছে। এখন দেখি এদের ফিনান্সিয়াল রেজাল্টটা। দেখুন এই কোয়ার্টারে তাদের যেটা সেলস দেখিয়েছে তারা তেরোশো তেতাল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তেরোশো তেইশ কোটি, তো যেটা ঠিক এক বছর আগে ছিল বারোশো আটত্রিশ কোটি। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু তারা সুন্দর গ্রোথ দেখিয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, প্রফিটেবিলিটি দেখলে কিন্তু মানে তাদের সেলসে গ্রোথ দেখিয়েছে, কিন্তু প্রফিটেবিলিটি কিন্তু তাদের কমে গিয়েছে। দেখুন যেটা এক বছর আগে একষট্টি কোটি ছিল, এবার তেপ্পান্ন কোটি হয়েছে, আর এক কোয়ার্টার আগে আটাত্তর কোটি ছিল, সেটা তেপ্পান্ন কোটি হয়েছে। তো সেলস বাড়িয়েছে কিন্তু প্রফিটেবিলিটি তাদের কমে গিয়েছে। তো যাই হোক, এই ব্যাপারটিতে মার্কেট কীরকম রিয়াকশন দেয়, তো এই জন্যই আর কি এগুলোকে পরিচয় করে দেওয়া হলো যে এগুলোর প্রতি সোমবার নজরে রাখবেন। মানে এগুলো কিন্তু স্টাডি পারপাসে থাকে, এখন আপনার পোর্টফোলিওতে থাক না থাক এগুলো কিন্তু নজরে রাখতে হয়। আপনি যদি বাজারে ব্যবসা করতে চান, দীর্ঘদিন থাকতে চান, তবে কিন্তু এই ব্যাপারগুলো নজরে রাখা দরকার। এগুলো স্টাডি পারপাসে যে এটা হলে কি হতে পারে আর কি। হয়তো এই স্টকটি আপনার পোর্টফোলিওতে নেই, কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু নজরে রাখা দরকার। তো এই স্টকগুলোকে নজরে রাখতে পারেন, এই স্টকগুলোর কিন্তু এরকম পারফরমেন্স দিয়েছে আর কি। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, বাই বা সেলের কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে। যখন আপনি ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, শুধু একটা প্যারামিটার দেখলে বা একটা কোয়ার্টারে তাদের রেজাল্ট দেখে কিন্তু সেই কোম্পানিকে বিচার করা যায় না। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।